গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। অনেক সকালে উঠেছি আর খুব গরম, এই যে গরম লেবু জল খাচ্ছি, এটা তো প্রত্যেক দিনই খাই শুক্রবার বাদ দিয়ে। আর একটু কুসুম কুসুম গরম আছে, খাচ্ছি এটা। আর সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো। প্রচণ্ড গরম, গরমে যে না মানে অস্থির লাগছে। যাই হোক, সবাই নিশ্চয়ই ভালো আছে। সকালে চাটা খাওয়া গেছে, অনেকবার বলা হয়ে গেল একই কথা। আর এই যে যা যা আমরা খাই, লেবু জল খাবো, এই যে এগুলো খাই, কাঁচা হলুদ আর কারি পাতা, তুলসী পাতা, বেল পাতা আর আদা, এটা আমরা প্রত্যেক দিন খাই।
চা রেডি তো? হুম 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 হুম
হ্যাঁ, আর ওই যে লিকার চা, আর এই যে বিস্কুটের কৌটো, আর এই যে ওষুধের কৌটো।
হুম হুম হুম
অবশ্য ওষুধটা বিস্কুট আগে খেয়ে নিয়েছি হ্যাঁ সকালে।
হুম।
আর এই যে লেবু জল খাচ্ছি। সঙ্গে থাকুন, যদি কোথাও কিছু যাই বা কিছু করি সব কিছু শেয়ার করবো, দেখতে পাবেন। আর এখন বেশি কথা বলছি না, কাজগুলো সেরে নিই ঝটপট করে, পরে আবার আসছি। গরম জলটা ঠান্ডা হয়ে যাবে, ঠিক আছে।
আর এই কলকে ফুলগুলো ফুটেছে দেখুন, খুব সুন্দর লাগছে। লাল জবা, আর ওই যে মাধবীলতা, দেখুন ফুলগুলো হচ্ছে। লাল জবা দূরের দিকেও হয়েছে, ওখানেও হয়েছে। ওই যে মাধবীলতা কেমন ফুটছে, ওই যে লাল জবা, এই যে দেখুন দূরের দিকে লাল জবা হয়েছে, আর ছোট ছোট গোলাপগুলো হচ্ছে। ওই যে টগর ফুলগুলো দেখুন কত সুন্দর ফুটেছে। সন্ধ্যা মালতী ফুলটা দেখুন কত বড় হয়ে ফুটেছে। এক জোড়া বিপত্তারিণী ফল হয়েছে দেখুন।
অশ্বত্থ পাতা, হ্যাঁ এর চপ করবো বুঝলে, যে কচি কচি অশ্বত্থ পাতা, এতে চাল গুঁড়ি আছে, লঙ্কা, জিরে, কালো জিরে, লবণ, হলুদ।
হুম, আচ্ছা। অশ্বত্থ পাতাগুলো বেসন দিয়ে
না, চাল গুঁড়ি দিয়েছি, চাল গুঁড়ি দিয়েছি, অল্প বেসন দিয়েছি।
আচ্ছা।
এই যে এরকম করে নিয়ে
হুম,
দিয়ে দিয়েছি বুঝলে,
ভাজা হচ্ছে।
মচমচে হয়ে যাবে। পাতা তার চপ, এটা গরম চায়ে খেতে ভালো লাগে বুঝলে।
হুম, ব্রাউন করে ভাজে খেতে বাহ, বেশ সুন্দর ব্রাউন করে ভাজা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা আশুর পাতা চপ বুঝলে, হ্যাঁ দারুণ লাগবে খেতে।
পাতার চপ, আশুর পাতার চপ চলতি পাতা, বেশ ব্রাউন করে ভাজা হয়েছে, বেশ মচমচে, চায়ের সঙ্গে দারুণ লাগে।
হ্যাঁ হুম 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 হ্যাঁ,
কমপ্লিট। হ্যাঁ, চা দিয়ে খেয়ে দেখ ওটা কি জিনিস
ওটা কি করেছো গো?
আগে বলতে
দেখ।
বাহ, এরকম একটা পাতা লাগছে।
হবে কি করেছি, খাবি না আগে খেয়ে বল।
কি রে, কেমন টেস্ট হয়েছে?
কি এটা? ভালো, টেস্ট ভালো হয়েছে, বাহ।
অশ্বত্থ পাতা, বুঝলি তো, মানে আসুদ পাতা, আমরা যাকে বাংলা গদা বাংলাতে বলি আসুদ পাতা,
আচ্ছা। হুম। হুম।
আসুদ পাতা, চলতি কথায় আসুদ পাতা, ভালো কথায় অসত্য পাতা।
অশ্বত্থ পাতা একদম। হ্যাঁ,
দারুণ দারুণ।
তার চপ
কচি কচি পাতাগুলো কিন্তু, হ্যাঁ কচি কচি পাতাগুলো খেতে
একদম।
চায়ের সঙ্গে কেমন লাগছে বল?
হুম।
কেমন লাগছে বল?
হেভি লাগে, দুর্দান্ত। চায়ের সাথে এটা আলাদা একটা কম্বিনেশন লাগছে।
আচ্ছা।
বেশ ভালো।
হুম।
হুম হুম। যেরকম কড়কড়া সেরকম পুরো ভাজা হয়েছে, একদম ঠিকঠাক।
হ্যাঁ, কড়কড়ে ভাজা হয়েছে, ব্রাউন করে ভেজেছে।
একদম। হুম, দারুণ দারুণ। হুম
আমি তো ব্রাউন করে ভাজতে বললাম, যে কোনো জিনিস ব্রাউন করে ভাজলে তার টেস্টটা আলাদা রকম হয়।
হুম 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 হুম।
চায়ের সঙ্গে ভালো লাগে?
একদম।
হ্যাঁ, আমি দেখে লোভ সামলাতে পারছিলাম না বুঝলি, এত কচি কচি পাতা দেখে অনেকদিন থেকে ভেবে রেখেছি যে করবো বলে, দিয়ে আজকে আমি করবোই বলে একদম তুলে নিয়ে চলে আসি।
হুম।
অবশ্য আমার বাগান থেকেই তুলেছি, আর বিভিন্ন জায়গায় তো অশ্বত্থ গাছ আছে, কিন্তু কচি কচি দেখে আর লোভ সামলাতে পারলাম না।
আছে, হ্যাঁ।
দিয়ে আজকে আমার করতে হবে, চা দিয়ে খেতে দারুণ লাগছে বল।
হুম হুম
ঠিক আছে বন্ধুরা, আপনারা এইভাবে অশ্বত্থ পাতা বাগান, এখন সব জায়গায় ওইটা কোনো ব্যাপার নয়, সব জায়গায় অশ্বত্থ পাতা পাওয়া যায়। এরকম অশ্বত্থ পাতা চপ আপনারা করে খেয়ে দেখবেন চায়ের সাথে ভালো লাগবে। আর ভিডিওটা কেমন লাগলো একটু লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন।
হুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।